আজ ব্যাপক হারে কমে গেল সোনালী ধাতুর দাম, অপেক্ষার অবসান ঘটল মধ্যবিত্তদের। দু হাজার চব্বিশ সালের প্রথম থেকেই সোনার দাম এতটাই বেড়ে গিয়েছিল যে সাধারণ মানুষরা কিন্তু দুশ্চিন্তায় ভুগছিলেন, আর আজ তাদের মুখে চওড়া হাসি দেখা যাচ্ছে, কেননা বাজার খুলতেই একেবারে নিচে নেমে আসলো সোনার দাম। পরবর্তীতে আরো দাম কমার কিন্তু আশা দিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলার বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, এক আনা এবং এক ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জুয়েলার্স সমিতি জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনারা যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব বাংলাদেশের বাজারে আঠারো ক্যারেট সোনার দাম আজ কত টাকা চলছে। তো বন্ধুরা, আজ বাংলাদেশের বাজারে আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে আট হাজার চারশো তেইশ টাকা। আঠারো ক্যারেট এক আনা সোনার দাম রয়েছে ছ হাজার একশো আটত্রিশ টাকা এবং আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে সাতানব্বই হাজার দুশো চুয়াল্লিশ টাকা। এখন দেখে নিচ্ছি বাংলাদেশের বাজারে একুশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ন হাজার আটশো সাতাশ টাকা। একুশ ক্যারেট এক আনা স্বর্ণের দাম রয়েছে সাত হাজার একশো একষট্টি টাকা এবং একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো বিরাশি টাকা। এখন আমরা দেখব বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেট স্বর্ণের কত টাকা দাম চলছে। আজ বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে দশ হাজার দুশো পঁচানব্বই টাকা। বাইশ ক্যারেট এক আনা স্বর্ণের দাম রয়েছে সাত হাজার পাঁচশো দুই টাকা এবং বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ কুড়ি হাজার উনচল্লিশ টাকা।